আসসালামু আলাইকুম। চর্চা যে প্ল্যাটফর্মটি রয়েছে এই প্ল্যাটফর্মে HSC পঁচিশের যারা রয়েছেন তারা কিভাবে সাবস্ক্রিপশন নেবেন এবং সবচেয়ে কম মূল্যে কিভাবে সাবস্ক্রিপশন নেবেন সেই প্রসেস, এই জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি গুগল প্লে স্টোর থেকে চর্চা অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে তো আপনার এখানে সিম্পলি ফেসবুক অথবা গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ যেটাকে আমরা জিমেইল অ্যাকাউন্ট বলে থাকি, অথবা আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন, যেটাকে বলা হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় প্রেফার করবো আপনি ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন। এটা একটা সিম্পল প্রসেস। রেজিস্ট্রেশন করার সময় আপনাকে আপনার ফোন নাম্বার, আপনার কলেজ, আপনার এইচএসসি ব্যাচ এবং নাম্বারটা দেওয়ার পর একটি ওটিপি আসবে, সেটা আপনার পাসওয়ার্ড হয়ে যাবে। পরবর্তীতে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। এরপর আমাকে যেটি করতে হবে, আমি যে ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই নাম্বারটি আমাকে এখানে টাইপ করতে হবে। আমি টাইপ করে এগিয়ে যাবে ক্লিক করছি। তারপরে এই যে এখান থেকে যে পাসওয়ার্ড অপশনটি রয়েছে এখানে আপনাকে পাসওয়ার্ড টাইপ করতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে যে এগিয়ে যাওয়া বাটনটি রয়েছে এগিয়ে যাওয়া বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে এবং অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে আপনি এখান থেকে চলে যাবেন, এই যে চর্চার পাশে যে প্রোফাইল আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখান থেকে আপনি ক্লিক করবেন এই যে অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এই অ্যাকাউন্ট নামের অপশনটিতে আপনি এখান থেকে ক্লিক করবেন, এই যে অ্যাকাউন্ট অপশনটি। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে চেঞ্জে ক্লিক করে আপনার পিকচার আপলোড করতে পারবেন, অর্থাৎ যেটা আপনার প্রোফাইল ফটো হবে। এরপর আপনার এখান থেকে নাম, তারপর আপনার কলেজ, আপনার এইচএসসি ব্যাচ, এখান থেকে আপনি দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনি কোন type, H S C science, arts, commerce বা এইচএসসি সায়েন্সের ইংলিশ ভার্সন, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর যে অপশনটি রয়েছে select an option yes or no, অর্থাৎ আপনি এখান থেকে ডিফিকাল্ট কোশ্চেন চাচ্ছেন কিনা। ডিফিকাল্ট কোশ্চেন চাইলে আপনাকে স্ট্যান্ডার্ড লেভেল থেকে আরও যে স্ট্যান্ডার্ড লেভেল আছে সেই কোশ্চেনগুলো আসবে। আর যদি আপনি নো দিয়ে রাখেন অথবা কিছু না করে রাখেন তাহলে সচরাচর যে কোশ্চেনগুলো আসতেছে সেগুলো আসতে থাকবে। এবং এখানে অনেক সময় দেখা যায় ইয়েস দেওয়ার ফলে অনেকের ক্ষেত্রে ইংরেজি ভার্সনের কোশ্চেন চলে আসে। তো ইংরেজি ভার্সনের কোশ্চেন চলে আসলে আপনি সিম্পলি যদি না চান তাহলে নোতে ক্লিক করে এখান থেকে আপডেট বাটনটিতে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে চাইলে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ডে যে কোনো একটি নতুন পাসওয়ার্ড দিয়ে পরিবর্তন করে নিতে পারেন। আর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি আপনাদেরকে দেখাবো সেটি হলো সাবস্ক্রিপশন কীভাবে নেবেন। সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনি দুটি অপশনে যেতে পারেন। একটি হলো, প্রথমটি হচ্ছে এইখানে যে অপশনটি রয়েছে সাবস্ক্রিপশন অথবা আপনি আপগ্রেড, যে কোনো একটার মাধ্যমে আপনি এখান থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি সাবস্ক্রিপশনে ক্লিক করলাম। সাবস্ক্রিপশনে ক্লিক করার পর এখানে আমাকে যে বাটনটি দেখাচ্ছে আপগ্রেড করো, মূলত এই আপগ্রেড আর সাবস্ক্রিপশন বাটনের পার্থক্য এখানে কোনো নেই। তো আমি এখান থেকে আপগ্রেড করতে ক্লিক করলাম। আপগ্রেড অপশনে ক্লিক করলেও এটাই আসতো। তো এখানে কয়েক ধরনের প্ল্যান আছে, বারো মাস যেটা মোস্টলি পপুলার, সবাই এটাই পারচেস করছে এইচএসসি পঁচিশে যারা রয়েছে। এরপর রয়েছে ছয় মাস, তিন মাসের পর এক মাসের প্ল্যানও রয়েছে। আর আপনি যদি এখান থেকে এটাকে স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন আনলিমিটেড মক পরীক্ষা, পূর্ণ test paper, model test, routine তৈরি, আর অনেক কিছু রয়েছে যেগুলো আপনি এখান থেকে লগ ইন করলে বা পারচেস করার পর বুঝতে পারবেন। আর এর থেকেও বিস্তারিত কিছু বোঝার ইচ্ছে হলে বা জানার ইচ্ছে হলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে আমাদের মেসেজ করতে পারেন, তো আমরা সেখানে আপনাকে রিপ্লাই করব। তো আমি একজন স্টুডেন্টের জন্য বাই করে দিচ্ছি ছয় মাসের প্ল্যান। সে আমাকে অনেক রিকোয়েস্ট করেছে ভাইয়া একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় কিনা, তো সেই সুবিধাটা শুধু আমি ওর জন্য না দিয়ে সবার জন্যই দিয়ে দিচ্ছি। তো এখান থেকে যেটি করতে হবে আপনাদেরকে কুপন আসতে ক্লিক করে কুপন লেখাটার উপর একটি ক্লিক করতে হবে, তারপর টাইপ করতে হবে এম কে টু জিরো, এখান থেকে টিকমার্ক দিয়ে তারপর এখান থেকে কুপন প্রয়োগ করে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট এখানে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ দেখুন সাতশো নিরানব্বই টাকার প্যাকেজটি কিন্তু আমি এখন চাইলে ছয়শো উনচল্লিশ টাকা বিশ পয়সাতে কিনতে পারবো। তো আমি ছয় মাসের প্ল্যান মাত্র ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে cards, mobile banking, net banking যে কোনোটার মাধ্যমে আমি পে করতে পারবো। তো আমি এখান থেকে যে বিকাশ অপশনটা রয়েছে, করার পর আমি এখান থেকে যে আমার নাম্বারটি রয়েছে আমি এখান থেকে নাম্বারটি টাইপ করে এখান থেকে যে কনফার্ম বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। আমাকে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে বিকাশ থেকে। তো আমি এখান থেকে ভেরিফিকেশন কোডটি কপি করে নিলাম। এখান থেকে এটি কপি করা শেষ হয়ে গেলে আবার এই যে এখানে যে কনফার্ম বাটনটি রয়েছে এই কনফার্ম বাটনে আবার একটি ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখান থেকে আমি আমার এই যে এন্টার পিন অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি পিন দিতে হবে, অর্থাৎ আমার বিকাশের পিন দিব। বিকাশের পিন দিয়ে এখান থেকে যে কনফার্ম বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিতে হবে। তারপর আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, পাঁচ থেকে দশ সেকেন্ড। তো এখানে দেখুন আমাদেরকে কিন্তু অটোমেটিক্যালি রিডাইরেক্ট করা হবে চর্চা অ্যাপে যখন পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তো দেখুন thanks for your order, এটা কিন্তু আমাদের দেখুন redirecting to redirecting to the merchant site, আমাদেরকে কিন্তু অটোমেটিক্যালি ওই সাইটে নিয়ে যাওয়া হবে। আমরা দশ সেকেন্ড পর্যন্ত ওয়েট করবো। এর মধ্যে যদি আমাদেরকে নিয়ে না যায়, এখানে দেখুন যে অপশনটি রয়েছে click here if you are not redirect within ten seconds, আমরা এখান থেকে যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা চলে আসবো চর্চা অ্যাপে। চর্চা প্রিমিয়ামের স্বাগতম। এখান থেকে আমরা চর্চা শুরু করতে একটি ক্লিক করে দিলাম। এখন দেখাবো যে আসলে আমাদের সাবস্ক্রিপশনটা নেওয়া হয়েছে কিনা। তো আবার এটা দেখার জন্য আবার আবার প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি চলে যাব আমার যে সাবস্ক্রিপশন অপশনটা রয়েছে এখানে। এখানে আসার পর সাবস্ক্রিপশনে ক্লিক করলাম। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা সাতাশ সেপ্টেম্বর বাই করা হয়েছে এবং এক এপ্রিল দুই হাজার পঁচিশ ছয় মাসের যে মেয়াদটা রয়েছে সেটি শেষ হয়ে যাবে। মেয়াদ শেষ হয়ে গেলে আবার আপনার এখান থেকে আপগ্রেড অপশন থেকে রিনিউ করে নিতে পারবেন।